দেখো একবার, তার পাশে টমিত ভরতদার বসে আছে গার্ড। এটা
तो चलिए शुरू करते हैं।
সবাই আশা করি সব ভালো আছো। আমি অভিজিৎ, তোমাদের আবার একটা নিউ যেটা হচ্ছে আমাদের আজকে বীজতলাতে বীজ ফেলা হবে। তো এখন বাজে একটা চল্লিশ, ভাত ফাত খেয়ে নিয়েছি, চান করি নাই এখনও, বীজ ফেলো দিয়ে চান করবো। তো এখানে এই জায়গা করে জাগ দেওয়া হয়েছে, মানে বীজ ফুটানো হয়েছে। তো আমরা এটা ভরে নিয়ে গিয়ে বীজতলা যাবো। তো চলো যা যাক বীজতলা দিয়ে।
ठीक है।
এখান থেকে বাবা ধান নিয়ে চলে গেলো, আমি একটা নেবো, যেটা হচ্ছে এই বস্তা এখানে আছে বস্তাটা, দেখি কোথায় আছে। এই যে বস্তা একটা, চলো এই বস্তাটাকে নিয়ে যাবো আমি।
বস্তা তোলার সবারই প্রথম কাজ হলো মাথায় গামছাটা বাঁধা। তাই আমি আস্তে আস্তে করে গামছাটা মাথায় বাঁধছি। এরপর গামছাটা মাথায় বেঁধে আমি বস্তাটা মাথায় তুলব। তো মাথায় তোলার সময় বাবরে এত ধুলো বলে আমি মাথায় বস্তাটাকে ঝেড়ে নিলাম। তো ঝেড়ে নেওয়ার পর একাই বস্তাটাকে মাথায় তুলে নিলাম। মাথায় বস্তা তুলে আমি চলে গেলাম বীজতলার দিকে। তোলার সময় বস্তাটা একটু ভারী ছিল, আর এই ভারী বস্তা নিয়ে আমি রওনা দিলাম বীজতলার উদ্দেশ্যে।
বাবরে ভারী বন্ধুরা, নিয়ে যাচ্ছি এখন, ওখানে অনেকটা যেতে হবে, মাঠে মাঠে যাচ্ছি। তো বন্ধুরা চলো যা যাক, দেখি কতটা কি কল হয়েছে না হয়েছে, বীজতলা যাই। আর এইদিকে বাবারা যাচ্ছে দেখতে পাচ্ছ।
তো বাড়ি থেকে ফাইনালি হাঁটার পর অনেকটা হেঁটে এসে আমাদের ফাইনালি বীজতলার মধ্যে পৌঁছে গেছি। আর এটাই হলো আমাদের বীজতলা। এখানে আমি মাথায় যে বীজটা রয়েছে সেটা আমি আলের মধ্যে নামাবো। আমি তোমাদেরকে ফাইনালি পুরো বীজতলাটা আমি তোমাদেরকে দেখাবো যে বীজতলাটা কত বড়। দেখতেই পাচ্ছ।
আমরা ফাইনালি চলে এসেছি বীজতলাতে, আর বীজ এখানে নামিয়ে দিয়েছি। আর জলটা কতটা হয়েছে দেখো, বীজতলায় প্রচুর জল রয়েছে, একটু জলটা মারা হবে আর তারপরে বীজ ফেলবো আমরা। তো চলো তোমরা দেখতে থাকো কীভাবে বীজ ফেলায় আর কীভাবে বীজ তৈরি করেছি আমরা, একটু এটা নিয়ে তোমাদের বলি। হচ্ছে বীজ নিয়ে আসা হয় নাই ফাইনালি, তো যাচ্ছি ঠাকুমার বীজটা আনতে বাড়ি। তো চলো ও বাড়ি যা যাক, আমাদের ও বাড়ি একটা বাড়ি আছে, মানে আমরা একটু পাশে
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
বাড়ি করেছি। আর অনেকটা আসার পর মাথা ঘুরছে এবার, এত বড় ভারী এটা, মানে দুদিন জলে ভিজানো ছিল, তারপরে আবার কুঁটির মধ্যে ভিজিয়ে রেখে তোমাদের এই বীজ তৈরি হয়েছে। চলো ঠাকুমার বীজটা নিয়ে আসা যাক, দিয়ে বীজটা খুলবো, খুলে দেখবো কেমন হয়েছে বীজটা, আর তোমাদেরকে একটু দেখাবো। তো চলো যা যাক ওই বাড়ির দিকে, এখান থেকে আবার হেঁটে যেতে হবে বাড়ির দিকে, রওনা দিই তাহলে। চলো আমাদের বীজ ফেলছে, তোমাকে একটু পিসিমার বীজটা দেখাই যে কী করেছে। আগে কোথায় ফেলতেন
পিসি বাবা? আগের মাঠে অন্য জায়গায় ফেলতো, কিন্তু এবারে প্রথম এখানে ফেলছে। এখানে ফেলছে একটা কারণেই, যেটা এখানে সামনেই সাবমার্সিবল থেকে গরম জলটা পাওয়া যাবে।
সবাই? চলে এসেছি আমি আমাদের বাড়ির এদিকে, এখনো মাঠে মাঠে যাচ্ছে, আর মাঠটা পুরো ফাঁকা, তুমি দেখতে পাচ্ছ। আগের দিনে ভিডিও অবশ্যই দেখাইছি, যদি না দেখে থাকো তাহলে গিয়ে দেখে এসো, ঠিক আছে?
ठीक है।
চলো, আর এখানে মানে একটা ফচকে ছেলে বসে আছে, চলো ফচকে ছেলেটার সাথে কথা বলি, আরও কিছু আছে কি করছে না করছে তো দেখা যাক। চলো তাহলে, এই তো সেই ছেলে, কাজটা দেখানো, কাজ দেখানো খালি একবার। তোমরা দেখো মুরগির ছাল নিতে চাও তাহলে এসে যোগাযোগ করতে পারো।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দেখে নাও খালি কাজটা করে দেখে নাও। দাদা মুরগির ছাল কত করে? ও দাদা
डेढ़ सौ रुपया देगा।
দেখো খালি একবার। তার পাশে টমিত ভরতদার বসে আছে গার্ড, এটা সিকিউরিটি, ওর বড় সিকিউরিটি।
আবে সত্যি লাইভ করছি না তবে শালা মার খাবে বোকাচ্চোদা ডাক।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
দেখলে যে মুরগির ছাল ছাড়ানো হচ্ছে, তোমরা যদি নিতে চাও তাহলে এই নাম্বারে যোগাযোগ করো, বা ডাইরেক্ট চলে আসতে পারো বাড়িতে, অসুবিধা নাই।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
ফুল ডেলিভারি পেয়ে যাবে তোমরা। আর এখানে সিকিউরিটিটা ভাড়া পাওয়া যায়, যে সিকিউরিটি লাগে তোমাদের বলবে, চলে যাবে অবশ্যই।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বিয়ে বাড়ি এ বাড়ি যা পুরো সিকিউরিটি, ও সিকিউরিটিতে আছে, অসুবিধা নাই। তো চলো ওইদিকে দেখছো আগে কি ছিল, এখন ওইদিকে নতুন বাড়ি করেছি। তাই এটা হচ্ছে মেজো কাকার বাড়ি, এটা হচ্ছে ছোটো কাকার বাড়ি, এটা ঠাকুমার বাড়ি। চলো চলে এসেছি ফাইনালি আমাদের বাড়িতে। এ বীজ কই, বীজ কই? এটা এই হচ্ছে ঠাকুমাদের বীজ। এই বীজটাকে নিয়ে যেতে পারতো দূর, আবার আমাকে বিরাট খাটুনি করাচ্ছে। চলো তাহলে যাওয়া যাক বীজতলা দিয়ে। কীভাবে খাটাচ্ছে দেওয়া খাটে একবার সবাই মিলে বাড়িতে থেকে থেকে খাই দাই দেড়টার সময় বার করেছে, এখন দুটো দশ হয়ে গেছে, তা এখন বীজ বুঝি যাচ্ছি বীজতলাতে। আর এদিকে ভাই আর বাবা শুরু করে দিয়েছে বীজ ফেলা। বীজ একটু বীজতলা জলও কমিয়ে দিয়েছে। চলে এসেছে ঘড়ি নিয়ে একটা উড়বে বলে। কেমন তাল ঘুরে উড়ে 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 করগাত ওই ছোটো মামাকে, ছোটো মামাকে। হ্যাঁ আমি করগাতে দেবো, আমি পারি না গো। তো গাইস তোমরা কেউ পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে যে কে কে ঘড়ির কর কাটতে পারো। বীজ ছড়ানো বাদ দিয়ে এখন ঘড়ির কর কাটতে শুরু করে দিয়েছি আমরা। এখানে গাড়ি দাঁতের মানে সুতোটা কাটছে দেবো গাড়ি একবার। চল
আগে দু বস্তা বীজ ছড়ানো হয়ে গেছে, এইটা লাস্ট, তাই এইটাকে খুলে আমি খুলছি। এইটা কিন্তু ঠাকুমার। আজকে আমি ঠাকুমার বীজটা প্রথম দেখব কীভাবে তৈরি করেছে। কিন্তু ঠাকুমা বীজটা খুব সুন্দর করেছে। আর এখানে দেখতেই পাচ্ছ বীজটা কত সুন্দর বেরিয়েছে। এখানে প্রথমে বীজটাকে আমি প্রথমে বস্তা থেকে মুখটা খুলে ঢেলে নিলাম, যাতে চটের মধ্যে ঢালে ভরতে সুবিধা হয়। বস্তার মধ্যে অনেক বীজ লেগে রয়েছে, তাই আমি একটু ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। আর বস্তাটা দেখতেই পাচ্ছ চটের, তার মানেই বীজ লেগে থাকবে। আর এদিকে আমার বাবা চলে এসেছে বীজগুলো নেওয়ার জন্যে। বীজ নিয়ে আমার বাবা ফির এইগুলো ছড়াবে। এর মধ্যে আমিও ঠাকুমার কিছু কথা শুনে নেবো যে কী করে এই বীজগুলো হয়েছে। তা চলো শোনা যাক।
এ বাপরে, কল হয়েছে এটার,
দেখ ঈশ্বরে কি করেছে দেখো,
সলিড কল হয়েছে এটার। ঈশ্বর এরকম করে দিয়ে, ঈশ্বর ভগবান, আমাদের ভগবান দেখো খালি।
ঈশ্বর ভগবানে করেছে আমাদের। দেখ তোরা ভগবানকে ডাকিস, আমরা ভগবানকে ডেকেছি। আমার মেয়েটা কাল ডেকেছিল, বলছে মা মেয়ে বলবি, আমি বলছি তুই বল না, বলে দিলে না কিরে হয়ে গেছে সকালবেলা।
তো ঠাকুমার বক্তব্য এখানে যে আমি ভগবানকে ডেকে এই বীজটা তৈরি করেছি।
এরকম বীজ করার জন্য তোমাদের দুদিন আগে থেকে বীজটা মানে ধানটাকে জলে ডুবিয়ে রাখতে হবে। তারপরে গরম জল দিয়ে একটা কুটি চাপা বা অন্য জায়গায় একটা গরম জায়গায় রাখতে হবে, যেটা গরমে যেন বীজটা বেরোয়। আর এইভাবেই রাখতে হবে।
বাবা গামলাটা দিচ্ছে বাবা, বেটা বাবু
তো চলো, তোমরা অবশ্য জানো, যাদের মানে ক্ষেত বা ধান লাগায় তারা হয়তো তার বাড়ির বা সবাই জানে, তোমরা একটু ওদের কাছ থেকে জেনে নিতে পারো, বা আমি তো আছি অবশ্যই, ঠিক আছে?
লিয়া বেটা লিয়া।
চলো।
বন্ধুরা, আজকে আমি ফার্স্ট টাইম বীজ ছড়াবো, আর একটু মনটা খুব ভয়ও লাগছিলো, কেননা কোনোদিনও ছড়াই নাই কো। আর এই জায়গাগুলো এক জায়গায় পড়ে গেলে সেগুলো নাকি শুনেছি যে নষ্ট হয়ে যায়, তাই আমার খুব ভয়ও লাগছিলো। আস্তে আস্তে করে আমি সেই কারণেই বীজগুলো ছড়িয়ে দিচ্ছিলাম। খুবই আস্তে আস্তে আমি বীজ ছড়াচ্ছিলাম, কিন্তু এখানে আমাকে বাবা অনেকটা গাইড করেছে। আর এখানে গাইড করার জন্যে আমি কিছুটা ছড়িয়ে আমি কিন্তু বাবাকে দিয়ে দিয়েছি, কেননা আমার খুব ভয় লাগছিলো যে অন্য জায়গায় যাতে পড়ে না যায়। আর বীজ তো বাবা একটা কথাই বললো যে সব জিনিস একবারে হয় না, কিছু কিছু করে শিখতে হয়। তা আমি ছেড়ে দিলাম সেই কারণে, আবার দেখব পরের বছরে। তো এই পর্যন্তই রইলো আমার বীজ ছড়ানোর ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাবা গাইড করতে করতে আমি লাস্ট পর্যন্ত চলেও গেছি। বীজ ছড়িয়ে আমি চলে আসছি ভাগনার ঘুড়িটা নিয়ে, আর এখানে ঘুড়ি উড়োতে লেগে যায়।
ফুল ভাত দিয়ে ঘড়িটা কিনেছে, ঘড়ির সাথে খেলতে অফিসের দোকান থেকে। মেসি ছিলাম, মেসি আগে আগে ঘুরিয়ে হলো মেসি ছিলাম। এ মাতাল, এবার তো ঘড়ি কিনলে মেসির কাছে যাবি, আমার নাম করবি তো ঘড়ি দিয়ে দেবে দেখবি।
ঘড়িটার কর গাঁথাটা একটু ভুল হয়েছিল, তাই আমি নতুন করে আবার গাঁথলাম। তো ভাইকে বললাম যে খড়টা কী করে গেঁথেছিস, তো এই ভাইকে দেখালাম কর গাঁথা, আর আমিও কর গেঁথে দেখো কত সুন্দর ঘড়িটা উঠছে। এরপর এবার ঘড়িটা উড়ার পরতে আমি মাতালকে খানিকক্ষণ এমনি ইয়ার্কি টিয়ার্কি মারছিলাম ঘড়িটা নিয়ে, যাতে আমার মাথায় ফেলে দেবো, এ করবো ও করবো এইটা নিয়ে। তো দেখো ঘড়িটা ওরকম করতে করতে অনেক সুন্দর ঘড়িটা কিন্তু উড়ছে। আর এইটাই আমি ঘুড়ি উড়াতে চলে এসেছি। আর ঘুড়ি উড়াতে উড়াতে মজাটাও খুব লাগছিলো, তাই ভাবছিলাম যে আমি একটা নেবো, কিন্তু ছোটো এখানে পেছন থেকে আমার দিদি বলছে ঘড়িটা উপর দিয়ে তুলে ভাগনার হাতে একটু দিবি, কেন ও ঘুড়ি উড়ানোর খুব শখ, তাই ঘুড়িটা উড়বে। তাই আমি প্রথমে ভাগনাকে ডাকছি, কিন্তু কিছু মতেই ও আসতে চাইছে না। বলছে মামা তুমি ঘড়িটা নিচে নিয়ে এসো, কিন্তু আমি বললাম যে না, নিচে আসবে না কো, তো ঘড়িটা উপরে চলে গেছে, এখন উপরেই থাকবে, তা তুই এখানে আয়। কিন্তু দিদির কথা শোনায় আমি ঘড়িটাকে ঘুরতে ঘুরতে আমি নিয়ে চলে এলাম। ভাগনার হাতে ঘড়িটা দিয়ে আমি কিন্তু বাড়ি রওনা হলাম সেই উদ্দেশ্যে।
সব বীজ ছড়ানো হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। তোমরা ভাবছো হয়তো যে সব বীজ ছড়ানো হয়ে গেছে মানে বীজের মানে এরপর আর কোনো কাজ নাই, এমনটা কি নয়, একদম নয়। কিন্তু বীজের এখন অনেক কাজ আছে। তোমার বীজটাকে এরপর জলটা মেরে আবার তোমার একটা ছাই বলা যায়, ছাইটা ঢাকা দিতে হবে। ওই ছাই দিয়ে তোমার বীজ হয়ে যাওয়ার পর জল দিতে হবে, জল দেওয়ার পর আবার কিন্তু ওই শিশির মারতে হবে। শীতকালে কিন্তু অবশ্যই শিশির মারতে হবে, নাহলে কিন্তু বীজ লাল হয়ে যাবে। এটা হয়তো বাবার মুখে শুনেছি আমি, ঠিক আছে, তোমাদের তাই জানালাম। আর এরকম ছোটো ছোটো ভিডিও, এবার মানে এত বড় বড় ভিডিও তো লং করা যাবে না বীজের, তো যখন আমি বীজের ভিডিও করবো সেগুলো কিন্তু শর্ট ভিডিও হবে। তোমরা অবশ্যই শর্ট ভিডিও কিন্তু খেয়াল করবে যে শর্ট ভিডিওগুলো দেখার জন্য। চলো আপাতত এখানে ভিডিওটা স্পিক করলাম, আবার দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওয়। তো এখন যাই বাড়ির দিকে, এখন বাড়িতে কি কাজ আছে না আছে দেখি চলো। আর যদি কিছু কাজ থাকে তাহলে অবশ্যই ভিডিও করবো। তো যাওয়া যাক বাড়ির দিকে। আর এখনও বাড়ি এখন অনেকটা যেতে হবে, এখন হাফ রাস্তা এসেছি। তোমরা জানো তো বীজতলাটা কত দূর, অবশ্য দেখলে। এখনও যাচ্ছি মাঠে মাঠে। আর ভাগনা দিদি ওরা সব ওইদিকে চলে গেলো, আমরা এইদিকে চলে এলাম। বীজ শেষ, আমরা এখন বাড়ি চলে এসেছি। ভিডিওটা এই পর্যন্তই করলাম, সেইখানেই শেষ করলাম। তো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব নতুন হলে। তো চলো আবার কোনো দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, কোনো একটা বড় ভিডিও বা শর্ট ভিডিও। তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখবে, যাতে আমার নতুন নতুন ভিডিও যেন তোমাদের প্রথম দেখা হয়। চলো টাটা।